আমরা নোটিশ করে দিয়েছি, আছে সমস্যাও আছে, বিপজ্জনক বাড়ি আমরা ভাঙতে পারি না অনেক সময়, তার জন্য যে প্রক্রিয়া সেটা একটা লং টাইম প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো আমরা করতে প্রথম নোটিফিকেশান করতে হয়। আমরা বলে দিই সেই সমস্ত বাড়িগুলোকে যদি তোমরা দেখা না করো আমরা এই বাড়িগুলো ভাঙবো, তার জন্য যে ব্যয় হবে তোমাদের পেমেন্ট করতে হবে, সেটা বলে আমরা একটা নোটিফিকেশান করি। হ্যাঁ, তারপরে যদি একান্তি দেখা যায় যে কেউ আসছে না তখন আমরা ভেঙে দিই। ভেঙে ফেলে হবে না, এটা একটা ভুল ব্যাখ্যা সাধারণ মানুষের কাছে উপস্থাপিত করা হচ্ছে, তা নয়। কোনো বিপ্লবী কি আমরা অশ্রদ্ধা করি না, সেই বিপ্লবী যাতে স্মৃতি, তার স্মৃতি বিজড়িত যে অবস্থা সেটা থাকবে।
চন্দননগরবাসীর কাছে কানাইলাল একটা অত্যন্ত আদরের জিনিস। সেই আদরের জিনিসটা যদি আজ সংস্কার হয় এবং বর্তমান যারা প্রশাসক আছেন তারা যদি কানাইলালকে যোগ্য মাত্রায় বা যোগ্য মর্যাদায় প্রতিষ্ঠিত করেন, এটা কি চন্দননগরবাসী এটাকে কোনো খারাপ নজরে দেখবে? বরং এটাতে এরাই তো নিজেরা আলোকিত হবেন। এই সহজ কথাটা এরা কেন বুঝতে চাইছেন না? প্রশ্নটা হচ্ছে যে বাড়িটা সংস্কার হবে। এবার একটা জিনিস বলি যে আশি বছর ধরে এর আগে আগের জমানার যারা পৌর প্রতিষ্ঠান যারা চালনা করেছেন তারাই বা কি কাজ করেছেন, এবং বর্তমান যে প্রশাসন এসেছেন তারাই বা কি, এবং পরস্পর পরস্পরের যে দোষারোপের দিকে তারা এটা দেখাচ্ছেন সেটা তো কিন্তু প্রাসঙ্গিক নয়। প্রাসঙ্গিক হচ্ছে কানাইলাল স্বমহিমায় প্রতিষ্ঠিত হবেন চন্দননগরবাসীর কাছে, এটাই চন্দননগরবাসীর চাওয়া। অতএব সেই চাওয়াটাকে এরা কেন রাজনৈতিক বিতর্কের ভেতর নিয়ে যেতে চাইছেন? এখানে প্রথম যেটা সংস্কারের জন্য দরকার হচ্ছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনবার বলে গেছেন যে চন্দননগরে মনীষী পার্ক হোক। তা চন্দননগরে যারা বর্তমান প্রশাসক তারা মুখ্যমন্ত্রীর কথাটার মর্যাদা কেন দিচ্ছেন না? যে তিনি বলে গেছেন যে এখানে একটা মনীষী পার্ক, কানাইলালে যে জায়গাটা পড়ে আছে সেখানে তো মনীষী পার্ক হতে পারে, আর সেই মনীষী পার্ক হলে বর্তমান যারা প্রশাসক আছেন এরা তো আরো বেশি সকলের কাছে গ্রহণযোগ্য অবস্থায় পৌঁছবে।
বর্তমান যে বোর্ড আছে তারা চেষ্টা করছে যে আমাদের বিপ্লবী কানাইলাল দত্তের যে আবক্ষ মূর্তি এবং যে বাড়িটা, এটা তো একটা সরকারি বা বিপ্লব তীর্থ বলে চন্দননগরের যে একটা নিদর্শন রয়েছে, সেই নিদর্শনটা থাক, আমাদের সবার মাঝে থাক।
বিপ্লবী kanailal dutta নামাঙ্কিত যে বাড়ি এবং তার যে মামার বাড়িতে যেখানে তিনি থাকতেন সেই বাড়ি ভাঙা নয়, সেটা হচ্ছে আমাদের সংস্কার। কিন্তু এই বাড়িটি সংস্কার করা হবে মানে আমাদের যেহেতু বিপজ্জনক বোর্ড লেখা আছে, আমাদের এই বাড়িটি বিপজ্জনক, মানে এই বাড়িটার পাঁচিল একটা দিকে হেলে আছে এবং আগেকার দিনের যে বাড়ি সে বাড়ির সংলগ্ন একটা দেওয়াল তো রাস্তার দিকে খানিকটা হেলে আছে, যে কোনো মুহূর্তে ভেঙে পথচারীদের বা এখানে যারা বসবাস করে তাদের করতে পারে। তার জন্যেই আমরা চেয়েছিলাম যে এটা সেখানে এখন যাদের ওদের যারা উত্তরসূরি আছেন, ওরা তো মামার বাড়ির সম্পর্ক, তাদের সঙ্গে একটু সাক্ষাৎ করে তাদের কথা বলেই আমরা কাজটা করতে চেয়েছিলাম। কারণ আমরা তাহলে তো অনধিকার প্রবেশ হয়ে যাবে, যেটা না হয়, কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। আজকে আমাদের চন্দননগর কর্পোরেশনে সমস্ত আমার কমিশনার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, total engineer team, assistant engineer, sub assistant engineer এবং পৌর চেয়ারম্যান এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে সকলেই মিলে আমরা একটা জয়েন্ট ইন্সপেকশন করলাম। করে যেটা আমরা সিদ্ধান্ত যে ভেঙে ফেলে হবে না, এটা একটা ভুল ব্যাখ্যা সাধারণ মানুষের কাছে উপস্থাপিত করা হচ্ছে তা নয়। কোনো বিপ্লবী কি আমরা অশ্রদ্ধা করি না, সেই বিপ্লবী যাতে স্মৃতি, তার স্মৃতি বিজড়িত যে অবস্থা সেটা থাকবে, কিন্তু বিপজ্জনক অংশটিকে ভেঙে তার সংস্কার করা, ভেঙে ফেলে দিয়ে প্লেন করে দেওয়া নয়, তারও স্মৃতি বিজড়িত অংশ রেখে দেওয়া, সেই জন্যেই আজকে একটা ইন্সপেকশন, সেই কাজটাই আগামী দিন হবে।